হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে এই বাড়িটার জন্য আপনার যে আগে যে স্ক্রিনে যে বাড়িটা দেখেছি আপনার বাইরে ভিতরে, এই বাড়ির জন্য আমরা যেসব মালামাল নিয়ে আসি, কয় টাকার মালামাল লাগিয়েছে, আপনার 4টি রুম এবং আপনার বারান্দা সহ বাইরে দিয়ে আমরা কি কি মালামাল নিয়ে আসি এবং কত টাকা খরচ হবে এবং মালামালের দাম কেমন আসতে পারবে আর আমরা কি কোম্পানির মাল নিয়ে আসি আপনারা জানতে পারবেন। আর একটা আপনার এই যে 18 লিটারের বড় বড় যে বালতিগুলো, আপনার বড় বালতিগুলোর কত দাম এবং আপনারা কোন সিলার, এই ভিতরে আমরা কোন সিলার ব্যবহার করব, বাইরে আমরা কি সিলার ব্যবহার করব। অনেকেই বলেন ভাই সিলার আর প্রাইমার কি একই জিনিস? অবশ্যই সিলার আর প্রাইমার একই জিনিস। আমরা সিলার নিয়ে আসি, এই যে আপনার ভিতরের সিলার এবং বাইরের সিলার, ভিতরের রং এবং বাইরের রং এবং গ্রিলের জন্য কী রং দিবেন সবগুলো আমরা নিয়ে আসি, দেখতে পারবেন। আমরা ছোটোর থেকে আপনাদেরকে দেখাবো বড় পর্যন্ত। এই যে সর্বপ্রথম আমরা এই যে দেখতে পাচ্ছেন মালামালের জন্য এই যে নিয়ে আইছি, এই দেখতে পাচ্ছেন এটা আপনার ওয়েদার কোট, ওয়েদার কোট আপনার 1 লিটার, এইগুলো 1 লিটার সাইজ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে 1 লিটার সাইজের আপনার রং, এইগুলো ওয়েদার কোট রং। এটা আপনারা কান নিচে অথবা পোতায় আপনারা দিতে পারবেন। আর এটি অবশ্যই আপনারা ওয়েদার কোট ছাড়া বাইরে অন্য কোনো রং ব্যবহার করা যায় না। আর এই 1 লিটার রঙের দাম নেবে আপনারা যে কোনো কালার নিতে পারবেন 450 টাকা করে। আর এর একটু বড় সাইজ, একটু বড় সাইজগুলো আপনার এই যে এটি আপনার 1 গ্যালন, এই 1 গ্যালন রং আপনার, এটাও ওয়েদার কোট, ওয়েদার কোট আমরা বাইরে ব্যবহার করব। এই যে 1 গ্যালন রং আপনাদের কাছ থেকে নিতে পারে আপনার 1600 টাকা করে, আমরা 1600 টাকা করে কিনে নিয়েছি। আর এই যে বালতিটা দেখতেছেন 1 গ্যালন, এটা আপনার গ্রিলের রং, লোহার গ্রিল, দরজা জানালা, লোহা ও অথবা কাঠে ব্যবহার করতে হয়। আর এর সাথে আপনার এই যে থিনারও লাগে। এই আপনার 1 গ্যালন রং, 1 গ্যালন রঙের দাম নিয়েছে আপনার 1600 টাকা। এর সাথে আপনার থিনার আছে, এই যে T6 thinner ব্যবহার করতে হয়। এই T6 thinner 1 লিটারের দাম 200 টাকা, 220 টাকা। আর আপনার এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এইবারে আসে আপনার সিলার, এইটা আপনার বাইরের সিলার। এই দেখুন ওয়েদার কোট আপনার বাইরের সিলার, ওয়েদার কোট সিলার মানে বাইরের সিলার। ওয়েদার কোট সিলার ছাড়া বাইরে অন্য কোনো সিলার ব্যবহার করতে পারবেন না। আর এই সাইডে আপনার ওয়াটার সিলার, এই ওয়াটার সিলার আপনার বাইরে করা যায় না, শুধুমাত্র ভিতরে করা যায়, ভিতরে সিলার। এই 18 লিটারের এই যে ওয়াটার সিলার, এইটা হলো 18 লিটার, বড় বালতি 18 লিটার, এর দাম আপনার 4800 টাকা বডি রেট। আর আমরা কিনে নিয়েছি 3400 টাকা।
তাহলে 4800 টাকা বডি রেট, আর 3400 টাকা দিয়ে কিনে নিয়েছি। আর এটি আপনার বাইরের সিলার, এটি বাইরেও ব্যবহার করা যায়, ভিতরেও ব্যবহার করতে পারেন। বাইরের সিলার এটি 5450 টাকা, আর কেনা হয়েছে আপনার 4400 টাকা, 4400 টাকা কেনা হয়েছে। আর বডি রেট আছে আপনার 5450 টাকা। আর এরপরে এই যে দেখতে পাচ্ছেন এই 18 লিটার, এইগুলো আপনার একদম লো কোয়ালিটির রং। আপনারা যাদের অল্প বাজেটের ভিতরে পেন্ট করতে চান তারা আপনারা এরকম আপনার অল্প বাজেটের জন্য আপনাদের ডিস্টেম্পার পেন্ট করতে হবে। বসিস নিও, এই ডিস্টেম্পার পেন্ট করতে হবে। এই ডিস্টেম্পারের আপনার এরকম 18 লিটারের 1 গ্রাম ডিস্টেম্পার পেন্ট আমরা বডি রেট আছে আপনার 3100 টাকা, আমরা কিনে নিয়েছি 2400 টাকা। 2400 টাকা হলে এরকম 18 লিটারের ডিস্টেম্পার পেন্ট কিনতে পারবেন। আর যাদের বাজেট কম, অল্প বাজেটের ভিতরে পেন্ট করতে চান তারাই দিতে পারবেন। আর যাদের মিডিয়ামের ভিতরে করতে চান তারা প্লাস্টিক পেন্ট দিতে চান। আর যারা হাই কোয়ালিটির পেন্ট করতে চান তারা আরও দামি লাক্সারি পেন্ট আছে, দামি দামি পেন্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর আমরা লো কোয়ালিটির কাজ করব একদম কম বাজেটের জন্য, এই জন্য ডিস্টেম্পার পেন্ট করতেছি। দর্শক, তাই ছিল আজকের ভিডিও হয়েছিল। আমরা কয় টাকার মাল কিনলাম, গড়ে আমাদের যে মালামাল আছে বিরাশ টিরাশ দিয়ে এইগুলো যা আছে মোট আমরা 27,000 টাকার মাল কিনছি। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো দিয়ে আমরা 27,000 টাকা মালামাল আমরা কিনেছি। এর সাথে আপনার ঘষার জন্য পাথরও কেনা আছে 4 পিস। এই যে গড়ে মালামাল 27,000 টাকা, 4টে রুম বারান্দা ভিতর বাইর দিয়ে 27,000 টাকার মাল কিনে নিয়েছি। এইতে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে জানালা গ্রিল দিয়ে। তাহলে দেখতে থাকেন পুরো ভিডিওটি কিভাবে করি আর কিভাবে রং করবো সেটাও দেখতে পারবেন।